আসসালামু আলাইকুম। আমরা এখন আসছি নোয়াখালী সুপার মার্কেট নিচতলা পূর্ব পাশে চার নম্বর গলি সুপার পর্দা গ্যালারিতে। এখানে অনেক রকম পর্দার কালেকশন আছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ভাইয়া, আপনাদের এখানে কি কি আইটেমের পর্দা পাওয়া যায়?
আমাদের কাছে তো আছে অনেক ধরনের পর্দার কালেকশন।
হ্যাঁ, যদি আপনার আমাদেরকে একটু দেখাইতেন।
যেমন যেমন আমাদের কাছে রয়েছে এই যে চাইনা পর্দার কালেকশন, ঠিক আছে,
হুম।
এবং রয়েছে তুর্কির নতুন নতুন ডিজাইনের কালেকশন, ঠিক আছে।
হ্যাঁ।
এগুলোর প্রাইস কেমন?
আমাদের পার পিস পর্দা চাইনাগুলার পার পিসের দাম পড়বে আপনার নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা,
জি, এবং তুর্কিগুলা পার পিস পড়বে আপনার উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ টাকা।
জি, এবং আমাদের কাছে অনেক ধরনের কালেকশন আছে, আপনি যে ধরনের কালেকশন চাবেন সব কালেকশন আমাদের শপে রয়েছে। এবং রয়েছে যে রিজনেবল প্রাইসের ভিতরে, হ্যাঁ এগুলো চাইনা, এগুলো চাইনা, ঠিক আছে।
এগুলো কি চায়না পদ্মা?
এবং রয়েছে রিজনেবল প্রাইসের ভিতরে যারা সস্তা দামের পর্দা চাচ্ছেন তাদের জন্য রয়েছে রিজনেবল প্রাইসের অনেক কালেকশন।
জি জি। এগুলোর দাম কত হইতে পারে?
এগুলোর আপনার পার পিস হলো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
জি, এবং রয়েছে আরো রিজনেবলের ভিতরে আছে পার পিস পর্দা দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
জি,
হ্যাঁ,
এবং যারা রিজনেবলের ভিতরে অনেক ধরনের নতুন নতুন পর্দার কালেকশন চাচ্ছেন তারা সরাসরি আমাদের শপে আসতে পারেন। এবং আমাদের লোকেশনটা হচ্ছে নোয়াখালী সুপার মার্কেট মাইজদী, হ্যাঁ, পূর্ব পাশের গলিতে একশো বারো নম্বর দোকান।
আপনাদের লোকেশনটা বলবেন একটু? মেজ দিয়ে একশো বারো নাম্বার দোকান।
হ্যাঁ, এবং আমাদের তার পাশাপাশি আমাদের পর্দার পাশাপাশি রয়েছে বিছানার চাদরের অনেক কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, দোকানের নামটা একটু বলেন।
দোকান নামটা হচ্ছে সুপার পর্দা গ্যালারি সুপার মার্কেট, নিচতলায় পূর্ব পাশের গলিতে। বিছানার চাদর সকল ধরনের কালেকশন আমাদের কাছে রয়েছে।
হ্যাঁ ভাইয়া ধন্যবাদ। একটু দেখেন তো আমাদের কি কি কিরকম প্রাইজের কি আছে একটু দেখেন।
আমাদের কাছে রয়েছে আপনার এক ফুলের বিছানার চাদর, ব্লকের বিছানার চাদর এবং ওয়াটারপ্রুফ, বাচ্চাদের ওয়াটারপ্রুফ চাদর রয়েছে হোমটেক্সের, হোমটেক্সের নানান ধরনের কালেকশন, ঠিক আছে।
জি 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 ভাইয়া।
এবং রয়েছে আমাদের কাছে থ্রি ডি চাদর এবং ডাইনিং টেবিলের ক্লথ এবং রয়েছে হ্যাঁ হ্যাঁ নামাজের মশলা আমরা বিক্রি করি।
ক্লথ। এখানে দেখা যাচ্ছে নামাজের মসল্লা আছে মনে হয়তো।
এবং আমাদের রয়েছে রানার সেট। এবং আমাদের কাছে আমাদের শপে এবং বাচ্চাদের আরো নিত্য নতুন ডিজাইনের আইটেম গুলো পাওয়া যায়, যেমন বাচ্চাদের, হ্যাঁ বাচ্চাদের সোফা সেট, হ্যাঁ বাচ্চাদেরকে বসায়, হ্যাঁ, এবং বাচ্চাদের, হ্যাঁ এগুলো হলো বাচ্চাদের বেড, এগুলো হলো আপনার আটশো পঞ্চাশ টাকা।
এগুলো কি বাচ্চাদের সোফা সেট, বাচ্চাদেরকে বসায়? এগুলো তো মনে হয় বাচ্চাদের বেড। এগুলো কত করে বিক্রি করেন একটু বলবেন? আটশো পঞ্চাশ টাকা।
জি, এবং রয়েছে বাচ্চাদের হেড প্রোটেক্টর, হ্যাঁ যেটা বা হ্যাঁ মাথা লাগানোর জন্য।
হেড প্রোটেক্টর মাথায় লাগা।
বুঝছি, বা বাচ্চারা হাড় খাইবার সময় যেন ব্যথা না হওয়া আগে পড়লে কেন
হ্যাঁ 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 হেড প্রোটেক্টর এগুলো মাথায়।
মাথায় ইউজ করে কেমন।
হুম।
তো ওকে ভাইয়া ধন্যবাদ, অনেকক্ষণ কষ্ট করছেন ভাইয়া।
ওকে, আসেন। হ্যাঁ, আমাকে আপনারা ইয়া ভিউয়ার্সকে বলে দিবেন, আমার শপে আসলে বিশাল ডিসকাউন্ট দিবে কোরবান উপলক্ষে।
ভাইয়া ডিসকাউন্ট দিব, তো সবাই আমাদের পেজে থাকবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, তো আমাদের সাথেই থাকবেন।
হ্যাঁ হ্যাঁ,
পাশে থাকার জন্য এত ধন্যবাদ।
জি জি,
আর সবার ভালোবাসা নেবেন, দোকানে অনেক বড় ডিসকাউন্ট চলে, সবাই এখানে আসবেন, ইনশাআল্লাহ কমায় রাখবে।
হ্যাঁ, কোরবান উপলক্ষে।
उड़ा पतंग मेरा हवा में होके मलंग, मैं छोड़ा ही घर बार मेरा ओ मखना वे मखना, तू ही है संसार मेरा ओ मखना वे मखना।